আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা, সবাই কেমন আছেন? তো দেখতে দেখতে আজকে চর কুকিমুকরী আমাদের শেষ দিন, তো আমাদের সময় শেষ হয়ে গেছে। তো মাঝি ভাইটা আমাদের অনেক ভালো ছিল, অনেক জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইছে, তো ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা আসবেন ওনার সাথে যোগাযোগ করবেন, উনি খুবই ভালো মানুষ, তো ওনার সাথে ঘুরতে পারবেন।
আর হাঁটতে মন চায় না, ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে। উফ, ওই দূর থেকে দেখা যায় খুবই ভালো লাগে, আর ভিতরে আসলে বোঝা যায় যে কতটা কষ্ট লাগে। হ্যাঁ, আমার আর হাঁটতে মন চায় না। ও নৌকা কো এ পড়ছি, অবশেষে আমাদের বোটের কাছে আইসা পড়ছি। অনেকক্ষণ ধরে হাঁটলাম বনের ভিতরে। আজকের ক্যামেরাম্যান আমাদের সামনে।
বিকালটা ভালোই কাটছে।
হ্যাঁ, বিকালটা প্রথম একটু খারাপ ছিল।
বাসার কাছে এত সুন্দর জায়গা, অথচ আমরা তেমন একটা আসা হয় না।
এই
আসা উচিত মাঝে মাঝে।
না, সামনে সামনে আসমু, কিন্তু সময়ের কারণেই তো আসা হয় না এদিকে। এই আচ্ছা, ওই আমাদের বোটের সবাই উঠতেছে, এখনই ছেড়ে যাবে। ও,
আমরা চলে এসেছি আমাদের
অবশেষে আমাদের বোটে চলে আসলাম। এই যে সবাই। ও মা, অবশেষে নোমান স্যারে ফাঁপাইয়া গেছে নদী নৌকায় উঠা, তার অবস্থা খুবই করুণ। ভাই কেমন লাগে? হ্যাঁ, এই যে তার অবস্থা খুবই করুণ, এই যে অবস্থা খুবই করুণ। এই সবাই আমরা উঠে গেলাম। উফ, পানির বোতল নিয়ে আসা দরকার ছিল।
এই যে পানির অভাব আছে না,
হ্যাঁ, ভুল করছি। আমরা বের হয়ে যাচ্ছি।
সূর্যি মামা উকি দিয়ে চলে যাচ্ছে বাড়ি, আর এই সাথে সাথে আমরাও চলে যাচ্ছি আমাদের বাড়ি। তো দেখতে দেখতে গাছের ফাঁকে দিয়ে চলে যাচ্ছে সূর্য। আর মাশাআল্লাহ, আল্লাহর দেয়া এত সুন্দর দৃশ্য আমরা কখনো দেখিনি, আজকে প্রথম দেখলাম। আর আমাদের কাছে খুবই ভালো লাগছে। আর একটা মজার বিষয় হলো, দুজন মানুষ কি সুন্দর জাল ঠেলে মাছ ধরতেছে। আমাদের কাছে খুব ভালো লাগছে এই জিনিসটা, যে ক্যামেরা বন্দি করতে পারছি, এই জন্য অনেক খুশি। আর এই চরে অনেক মানুষ থাকে যারা মাছ ধরে, বিভিন্ন কাঁকড়া ধরে। আর এখানকার পরিবেশ নিরিবিলি, খুবই সুন্দর। আপনারা চাইলে এখানে আসতে পারবেন, ঘুরতে পারবেন, মজা করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া কাছের মানুষ দূরে থুইয়া, মোহরি আমি ধর পরাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাদের মনবধূ আহারে কি জানি কি করে।
আয় ঠিক আছে। ও আমাকে টাকা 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 দেয় নাই।